তো ভিউয়ার্স, অনলাইন ইনকাম সহ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। তো কীভাবে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, তার জন্য সর্বপ্রথম আপনারা টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর এইখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে স্টার্ট মেসেজিং অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনারা পারমিশনটি অ্যালাউ করে দেবেন। তারপর ভিউয়ার্স, এখান থেকে আপনারা কান্ট্রি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনারা দেশটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার বাংলাদেশ, সেহেতু আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন +880। এবার আপনার 0 বাদে আপনার বাকি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যে নাম্বারটিতে আপনি অ্যাকাউন্ট খুলতে চান। তো মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পর এইখান থেকে আপনারা তীর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এস অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পারমিশন আপনারা অ্যালাউ করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন এইখান থেকে আপনাকে একটা জিমেল দিতে বলবে। অবশ্যই আপনারা করবেন কি, আপনারা একটা জিমেল আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার জিমেলটা লিখে দিলাম। একইভাবে আপনার জিমেলটা আপনারা লিখে দেওয়ার পর এখান থেকে তীর অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার ভিউয়ার্স আপনার জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, অবশ্যই আপনার জিমেল আপনারা চলে যাবেন। তো এখান থেকে ওপর দিকে লক্ষ্য করুন, আমার জিমেলে কিন্তু কোডটা চলে এসেছে। তো অবশ্যই আপনার ফোন ইনস্টল থাকা জিমেল অ্যাপতে চলে গেলে আপনারা কিন্তু সেখানে পেয়ে যাবেন। তারপর এখান থেকে 6 সংখ্যার কোডটা আপনারা দেখে নিয়ে এখানে আপনারা লিখে দেবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এবার মূলত নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড আসবে। এবার ভিউয়ার্স আপনাকে যে নাম্বার দিয়ে কলটি করা ছিল সেটা মূলত কোড। তো অবশ্যই সেই নাম্বারটা আপনি এখান থেকে লিখে দিবেন, অথবা আপনার চাইলে কলটা রিসিভ করতে পারেন, এমনকি কোডটা আপনারা শুনতে পারেন। তো আমি এখান থেকে কোডটা লিখে দিচ্ছি। আমাকে মূলত এই নাম্বার থেকে কলটি করা হয়েছিল, আমি এখান থেকে লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এমনকি লাস্ট নেম। তো অবশ্যই আপনার পুরো নামটা আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দুই জায়গায় আমার পুরো নামটা লিখে দিয়েছি, একইভাবে আপনারা লিখে দিবেন। তারপর আপনারা চাইলে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের জন্য প্রোফাইল ছবি আপলোড করতে পারেন। এর জন্য অপশনে ক্লিক করতে অবশ্যই আপনারা আপলোড করে দেবেন। তো আমি এখান থেকে আপলোড করছি না। তারপর এখান থেকে আপনারা তীর অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলাটা কিন্তু হয়ে যাবে। আপনারা এখান থেকে নটটা অপশনে ক্লিক করতে পারেন। এবার আপনি চাইলে ওপর দিকে সার্চ অপশনে ক্লিক করতে যে কোনো চ্যানেল নাম লিখে সার্চ করে সেই টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে পারেন। তাছাড়া ভিউয়ার্স যারা মূলত টেলিগ্রাম ব্যবহার করে থাকে তাদের নাম্বারটিতে খুব সহজে আপনারা মেসেজ কল করতে পারবেন, এমনকি টেলিগ্রামের মাধ্যমে অন্যান্য সকল কার্যক্রম করতে পারবেন।